সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Cooking Canvas by Salma তে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমি আজ আপনাদের জন্য নিয়ে এসেছি মাছ ভাজির একটা স্পেশাল রেসিপি। তার জন্য এখানে সিলভার কাপ মাছের 6 পিস পেটের মাছ আমি নিয়ে নিয়েছি কেটে ধুয়ে। আর এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ বাটা আর একটু লেবুর রস আর একটু লবণ, হলুদ এবং জিরার গুঁড়া দিয়ে এটা ম্যারিনেট করে রাখবো কমপক্ষে 30 মিনিট। মাছটা ম্যারিনেট করার সময় খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে মশলাটা জানি খুব সুন্দরভাবে মাছের সঙ্গে মিশে যায়। এভাবে বারবার সুন্দর করে হাতের সাহায্যে মশলাটা মাখিয়ে নিতে হবে মাছের সাথে, আর এরপরে রেখে দিতে হবে রেস্টে। এরপর সেই আসল জিনিসটা যেটা আমাদের মাছ ভাজিকে স্পেশাল করে তুলবে, আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে সেখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ মুসুরির ডাল। আর চুলাটা অন করে এভাবে বারবার করে নাড়াচাড়া করে এটা একটু হালকা ফ্রাই করে নিতে হবে, খুব বেশি কিন্তু ফ্রাই করে ফেলা যাবে না। এরপরে ডালটা একটা টাওয়েলের উপরে বিছিয়ে আমি ডালটা এভাবে মুছে নিচ্ছি। যেহেতু এই ডালটা আমরা ধুয়ে নিব না, এজন্য ডালের ময়লাটা একটু সুন্দরভাবে মুছে নিলাম। আর মোছার পরে একটা গ্রাইন্ডারের জারে দিয়ে আমি একটু গুঁড়া করে নিয়েছি। এরপর ম্যারিনেট করা মাছগুলো একটা একটা করে খুব সুন্দরভাবে এই গুঁড়া ডালের সাথে কোট করে নিব। খুব সুন্দরভাবে কোট করতে হবে যাতে মাছের কোনো অংশ বের হয়ে না থাকে। এরপর চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে সেখানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে অপেক্ষা করব তেলটা গরম হওয়ার জন্য। তেলটা গরম হয়ে গেলে আমি একে একে মাছগুলি দিয়ে দিব। এটা কিন্তু অনেক বেশি গরম তেলে দেওয়া যাবে না, মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। বেশি গরম তেলে দিলে উপর থেকে পুড়ে যাবে এবং ভিতরের মাছটা কাঁচা থেকে যাবে। তাই আমরা মিডিয়াম আঁচে এই মাছটা 5 থেকে 6 মিনিট এপাশ ওপাশ বোথ সাইড সুন্দরভাবে ফ্রাই করে নিব। আর এই মাছ ভাজিটা কিন্তু খালি খেতে কিংবা পোলাওর সাথে কিংবা সাদা ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা বাসায় একবার হলেও এই মাছ ভাজিটা ট্রাই করবেন। এটা কিন্তু যে কোনো মাছ দিয়েই তৈরি করা যাবে। আর যখন একটু অন্যরকম কিছু খেতে ইচ্ছা হবে তখন এই ধরনের রেসিপিগুলো আপনারা ঘরে তৈরি করে নিতে পারেন। একই রকম রেসিপি বারবার না খেয়ে এই ভিন্ন রকমের রেসিপিটা আপনারা ট্রাই করতে পারেন। তো রেডি হয়ে গেছে আমাদের মাছ ভাজির রেসিপি। আর আমি এখানে উপর থেকে 2টা কাঁচামরিচ এবং কয়েকটা লেবু স্লাইস করে দিয়ে পরিবেশন করছি। আজকের রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।